আগের ভিডিওর কন্টিনিউয়েশনে যদি আপনি দেখতে চান, তাহলে আজকে আমি আপনাদের ওয়েট লসের জন্য কি কি ধরনের খাওয়া দাওয়া আপনারা করবেন সেটা আপনাদের কিছু আমি টিপস দিতে চাই। তো এটা প্রত্যেকের জন্য ডিফারেন্ট হবে, আপনি ডেফিনেটলি আপনার ডায়েটিশিয়ানের সাথে কনসাল্ট করতে পারেন। কিন্তু যেটা আমি বেসিক্যালি ফলো করেছি আর তাতে আমি মোটামুটি 10 থেকে 12 কেজি ওজন ইতিমধ্যে হ্রাস করতে পেরেছি, তো সেটা আপনাদের কাছে আমি আনছি। তো সেইটা যেটা আপনাদের করতে হবে সেটা হচ্ছে ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট আপনাদের নিজেকে ভালোবাসতে হবে। ফার্স্ট হচ্ছে সেলফ লাভ। সেকেন্ড যে টেকনিকটা আপনাদের করতে হবে সেটা হচ্ছে এক্সারসাইজ ডেলি আপনাদের করা শুরু করতে হবে। সেটা 5 মিনিট হোক, 10 মিনিট হোক, আধা ঘন্টা হোক, নাথিং ম্যাটার্স। আপনার কাছে যদি সময় না থাকে, যেমন আমার কাছে অনেকদিন সময় থাকে না, তো আমি ডেফিনেটলি সেটা 5 মিনিট করি, অথবা যদি কোনো কিছু আমার কাছে উপায় না থাকে আমি মিউজিক চালিয়ে ডান্স করি, সেটাও আপনি করতে পারেন 5 মিনিট। তাতে দেখবেন আপনার মুডটা হঠাৎ করে সকালবেলা উঠে দারুণভাবে রিফ্রেশিং হয়ে গেছে। আর থার্ড যে টেকনিকটা ইউজ করতে হবে সেটা হচ্ছে গ্র্যাটিটিউড, যেখানে আপনাকে বলতে হবে আমার ওজন 5 কেজি বা যেটা আপনার ইন্টেন্ডেড ওয়েট আপনি চাইছেন কমে গেছে, তার জন্য পরমাত্মাকে ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। ফোর্থ টেকনিক হচ্ছে খাওয়া দাওয়ার টেকনিক। সেটা হচ্ছে খাওয়া দাওয়ার টেকনিকের মধ্যে আপনারা ডায়েটিশিয়ানের কাছে অবভিয়াসলি যেতে পারেন, কিন্তু যেটা আমি আপনার পার্সোনালি ফলো করেছি সেটা হচ্ছে নিজের পেটকে 70% ফুল করা। মানে 70%-এর উপরে আপনি ফুল করবেনই না আপনার পেটকে, আপনি পুরো পেট ভর্তি করে খাবেনই না। যেটাই আপনি খান, আপনি যাই বাড়িতে খান, আর আপনার লাইফে স্যালাডস আর ফ্রুটসকে অ্যাড করুন। মানে যাই আপনি খাচ্ছেন সকালের দিকে, মানে সূর্য ডোবার আগে অবধি আপনি স্যালাডস আর ফ্রুটস খান বেশি করে। আপনি যা যাবতীয় খান সেটা তো আপনি খাবেনই, প্লাস স্যালাডস আর ফ্রুটস আপনার লাইফে ইনক্লুড করবেন। তো এই 5-6টা টিপস যেটা আপনাকে দিলাম, এটা যদি আপনি খুব মন দিয়ে ফলো করেন আর রেগুলার হন এই ব্যাপারে, আর লাস্ট অ্যান্ড ফরমোস্ট যেটা আপনাদের করতে হবে সেটা হচ্ছে মেডিটেশন। মেডিটেশন আপনার মনকে শান্ত করবে, আপনাকে পুরোপুরি একদম জিরো স্টেটে নিয়ে চলে যাবে, যেখানে আপনার কোনো কিছুই নেই। 4D ওয়ার্ল্ডে যখন আপনি যেতে পারবেন তখন আপনি বুঝতে পারবেন আপনার জীবন সম্পূর্ণ শূন্য। আর সেই শূন্য থেকে যখন আপনি শুরু করবেন তখন আপনার ওয়েট নিয়ে আর চিন্তা ভাবনা কোনো কিছু আপনার থাকবে না। প্লাস আমি আপনাদের আমার চ্যানেলে অনেক রকম হেলথ হিলিংস দিয়েছিলাম, এবার ওয়েট লসের জন্য হিলিংস আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসতে চলেছি, সেটাও ফলো করবেন। তো সব কিছু যদি আপনি পারফেক্টলি করতে পারেন 21 দিন, আর 21 দিনের চ্যালেঞ্জ যদি আপনি আমাদের সাথে নিতে চান তাহলে ডেফিনেটলি কমেন্ট করুন, I am ready for the 21 days challenge. তো দেখা যাক কে এই চ্যালেঞ্জ ফুলফিল করতে পারে। আর কমেন্ট সেকশনে গিয়ে লিখুন day 1 completed, day 2 completed. তো নেক্সট থেকে আমি 21 দিনে হেলথ ট্রান্সফরমেশনের চ্যালেঞ্জ নিয়ে আসবো, আর আপনাদের সবাইকে আমার সাথে এই চ্যালেঞ্জে পার্টিসিপেট করতে হবে। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। যদি আপনার এই ভিডিওটা ভালো লেগে থাকে তো ডেফিনেটলি লাইক আর সাবস্ক্রাইব করবেন। আর যদি এই চ্যালেঞ্জের আপনি পার্ট হতে চান আর 21 দিনে আপনার বডি ট্রান্সফর্ম হওয়া দেখতে চান, তাহলে ডেফিনেটলি এই চ্যালেঞ্জে পার্টিসিপেট করুন আর দেখবেন আপনার জীবন কিভাবে বদলে গেছে।